সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আসলাম সেটি হচ্ছে ভিডিওর ওয়াটারমার্ক। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটি আমি ওপেন করে রেখেছি, এই ভিডিওটির ওয়াটারমার্কে যে কাইন মাস্টার দিয়ে এই ভিডিওটি বানানো, দেখেন উপরে ওয়াটারমার্ক দেখা যাচ্ছে। তো এই ওয়াটারমার্ক থাকার কারণে আমরা যদি ভিডিও আপলোড দিই তাহলে এটা প্রফেশনাল হয় না। এখন এই ওয়াটারমার্কটা আমরা রিমুভ করতে পারি খুব সহজেই, সেই বিষয়টি আজকে দেখাবো। তো আপনারা যেটাই হোক, ইনশট হোক, কাইন মাস্টার হোক, যেখান থেকে ভিডিও বানান এরকমের ওয়াটারমার্ক যদি থাকে তাহলে সেই ওয়াটারমার্ক খুব সহজে আপনি রিমুভ করতে পারবেন। তো এর জন্য আপনারা কি করবেন, এর জন্য আমাদেরকে চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা এই সার্চ বক্সে লিখবেন ওয়াটারমার্ক রিমুভার ডাব্লু। দেখেন আমি ওয়াটারমার্ক রিমুভার, এই যে দেখা যাচ্ছে যে এই যে লেখাটা আপনারা ভালো করে দেখেন, ওয়াটারমার্ক রিমুভার, দেখেন এই যেটা, এটা লিখে দেওয়ার পরে আমরা সার্চ করে দেব। সার্চ করে দেওয়ার ফলে দেখেন এই যে কিছু ওয়েবসাইটে যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে প্রথম একটা দেখতে পাচ্ছেন ওয়াটারমার্ক রিমুভার, এটাই যাবেন না, আপনারা চলে আসবেন এই যে নিচের দিকে, এই যে দেখেন থ্রি ডট, তিনটি কালারের থ্রি ডট এরকম একটা লোগো দেখা যাচ্ছে, অনলাইন ভিডিও কাটার এরকম একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে এসে আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আপনার প্রথমে কি আসলো, এই যে আপনার বলতেছে ওপেন ফাইল, এরকম একটা অপশান চলে আসলো। তো আপনি এই ওপেন ফাইলের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার ফাইলস বা ক্যামেরা ইত্যাদি দেখাবে। তো আপনি ফাইলসে ক্লিক করে দেবেন। ফাইলসে ক্লিক করে দেওয়ার পর আপনার ফাইলসে নিয়ে আসবে। এই যে এখানে দেখাচ্ছে আপনার কোন জায়গাতে এই ভিডিওটি আছে, সেই ভিডিওটি আপনি সিলেক্ট করবেন। তো আমি এই অ্যালবামে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখানে ক্লিক করলাম, অলে ক্লিক করলাম, আমার এই যে ভিডিওটি এই যে এখানে আছে এখানে ক্লিক করে দিলাম। দেখেন এবার দেখেন একটা বিজ্ঞাপন শো করতেছে, এই যে এখানে ক্রস চিহ্ন দিয়ে আমি বিজ্ঞাপনটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে দেখেন এই যে আমার ভিডিওটি কিন্তু এখানে চলে আসছে। এখন যে কাজটি হবে, আপনি শুধুমাত্র এই ভিডিও স্ক্রিনের উপর একটা ট্যাপ করবেন আঙ্গুল দিয়ে। ট্যাপ করার পর দেখেন একটা ছোট একটা মার্ক করার ই আসবে এখানে, আপনি বড় ছোট করে এটাকে জায়গা মতো বসিয়ে দিবেন। এই যে দেখেন আমি কি করতেছি, সে ওয়াটারমার্কের উপরে আমি বসিয়ে দিলাম। ওয়াটারমার্কের সুন্দর করে আপনারা একটু সময় নিয়ে এরকমের টেনে লম্বা বড় যা করার দরকার করে আপনারা জায়গা মতো বসিয়ে দিবেন। ব্যাস, বসিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন।
নিচের দিকে এসে দেখেন এখানে একটা সেভ অপশান দেখতে পাচ্ছেন, এই সেভ অপশানের উপর ক্লিক করে দেবেন। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পর একটু সময় নেবে, এনকোডিং হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এনকোডিং হয়ে গেলে আবার এখানে একটা সেভ অপশান আসছে, এই যে ডাউন অ্যারো দেখতে পাচ্ছেন। তো এই সেভ অপশানের পর আবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফাইলটি সেভ হওয়ার জন্য প্রস্তুত হবে। তো আপনি এখানে এই যে ডাউনলোড অপশান চলে আসলো, এই ডাউনলোড অপশানে ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটি ডাউনলোড হয়ে যাবে। তো দেখলেন আপনারা যে খুব সহজেই কিভাবে একটি ভিডিওর ওয়াটারমার্ক রিমুভ করা যায়। তো এখন আমরা ফাইলটি দেখে নেব। তো আমি ওপেন করলাম। ওপেন করার পরে দেখেন
এই ভিডিওতে কোনো ওয়াটারমার্ক নেই।
এই ওয়েবসাইট থেকে খুব সহজেই আপনারা আপনাদের ভিডিওর ওয়াটারমার্ক রিমুভ করতে পারবেন একদম ফ্রিতেই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।